নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য সুজি দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। সুজি আর আলু সিদ্ধ। এখানে দুটো আলু সিদ্ধ করে গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেটার করে রেখে দিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারবেন। আর সুজি নিয়েছি এক কাপ। এক কাপ যে কাপে কাপ বা বাটি যাতে হোক একটু মেপে নিতে হবে। মেপে নিলে এটা তৈরি করতে সুবিধা হবে। তাই এক কাপ সুজি, 2 কাপ জল, যতটা সুজি তার ডবল জল নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাদা তেল একটু দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। জলটা ফুটে উঠলেই আমি সুজিটা দিয়ে পাক করে নেব, বা কাই বলাও হয়, পাক করে নেওয়া যেটাই বলেন। আর সুজির এইটা আমি বানাচ্ছি, আমি নাম দিয়েছি সুজির কোপ্তা। আপনারা আপনাদের পছন্দ মতো নাম দেবেন। জলটা ফুটে উঠেছে। জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে সুজিটা দিয়ে দেব। সুজিটা নাড়তে হবে, নাড়া বন্ধ করলে দলা পাকিয়ে যাবে। তাই এইভাবে নেড়ে নেড়ে সুজিটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন ঠিক এরকম হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে।
গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে এবারে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব একটু। গরম থাকতে থাকতেই আবার মাখতে হবে, যাতে হাতে সহ্য হবে সেরকমভাবে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে আমি এটাকে মেখে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা গরম আছে, এই অবস্থায় আমি মেখে নেব। এখানে আমি 2 চামচ আটা নিয়েছি আর আলু সিদ্ধ, আর আলু সিদ্ধর জন্য আমি এখানে আরেকটু লবণ দিয়েছি। আর দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি আর গোটা জিরে হাফ চামচ, আর একটা ম্যাগি মশলার প্যাকেট এখানে দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যখন সুজির কাই করবেন তখনই দেওয়া যাবে, আমার আগে দেয়া হয়নি তাই আমি পরে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে সব ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে মাখতে হবে যাতে সব কিছু সব মিশিয়ে যায়, সব কিছু স্বাদ আলু সুজি আটা সব একসঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুজিটা মেখে নেওয়ার পরে আলু সুজি সব একসঙ্গে মাখার পরে যদি মনে করেন নরম নরম লাগছে তাহলে আরেকটু ময়দা বা আটা দিয়ে নেবেন। আমার এখানে 2 চামচ আটা দিয়েছি, আর এক চামচ আটা লেগেছে, একটু নরম নরম মনে হচ্ছিল তাই আমি আবার 1 চামচ আটা দিয়েছি। ঠিক এরকমভাবে মাখতে হবে। এবার হাতে একটু তেল মাখিয়ে এইভাবে অল্প অল্প করে নিয়ে যেরকম সাইজ করতে চান ছোট বড় এইভাবে করে নিতে হবে কোপ্তাগুলো। আমি এইভাবে করছি, আপনারা চাইলে অনেক রকমভাবেই করা যায়। এগুলো লম্বা লম্বা এইভাবে করেও করে নিতে পারেন, এইভাবেও করতে পারেন লম্বা করে।
হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি তেল বসিয়েছি গরম করতে। তেল গরম হয়ে গিয়েছে, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে মিডিয়ামে দিয়ে ভেজে নিতে হবে। ছাড়ার সঙ্গে সঙ্গেই উল্টাতে যাবেন না, একটু পিঠটা হলে তারপরে উল্টাতে হবে। গ্যাসের জোরটা কিন্তু কমিয়ে দিয়ে ভাজতে হবে। মিনিট দুই পরে যখন তেলের ওপরে দেখুন এরকম ভেসে উঠবে, তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। এগুলো ঠিক লুচির মতো ফুলে উঠবে। কত সুন্দর দেখুন ফুলে উঠেছে। এবারে উল্টে পাল্টে গাটা একটু লাল লাল করে ভেজে নামাতে হবে। দেখুন ভাজাটা হয়ে এসছে। এইভাবে যখন গাটা একটু লালচে ভাব হয়ে যাবে তখন তুলে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে এগুলো। এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। আপনারাও বাড়িতে এইভাবে করুন, করে বাড়ির সবাইকে খাইয়ে মন জয় করে নিন। এটা বাচ্চাদের টিফিনেও দিতে ভালো লাগে, সন্ধেবেলা চায়ের সাথেও খুব ভালো লাগে। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।